তিথি অনুযায়ী রাজ্য উৎসবের মেজাজে প্রতিটি শিব মন্দিরে শিব চতুর্দশী উপলক্ষে শিবের আরাধনায় ব্রতী হলেন ভক্তরা। শিব চতুর্দশী হিন্দু শাস্ত্রের শ্রেষ্ঠ ব্রত। এই তিথিতে মনস্কামনা পূরণের জন্য নির্জল উপবাস করে চার প্রহরে শিবের পুজো করেন তার ভক্তরা। তাই সকাল থেকে আগরতলা শিববাড়ি সহ রাজ্যের প্রতিটি শিব মন্দিরে লক্ষ্য করা গেল ভক্তদের উপচে পড়া ভিড়। কোথাও কোথাও আবার শিব চতুর্দশী উপলক্ষে আয়োজন করা হয় মিলন মেলারও। সব মিলে এক প্রকার উৎসবের মেজাজে রাজ্যে উদযাপিত হল শিব চতুর্দশী।
প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে শিব চতুর্দশীতে শিবের আরাধনায় ব্রতী হলেন তার ভক্তরা। তিথি অনুযায়ী বুধবার সকাল এগারোটা দশ মিনিটে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শুরু হয়। পরদিন অর্থাৎ বৃহস্পতিবার সকাল আটটা পঞ্চান্ন মিনিটে তিথি শেষ। হিন্দু শাস্ত্রের শ্রেষ্ঠ ব্রত হল এই শিব চতুর্দশী। তাই মহাশিবরাত্রি পালন করেন অনেকেই। মনস্কামনা পূরণের জন্য নির্জলা উপবাস করে চার প্রহরে শিবের পুজো করেন তার ভক্তরা। হিন্দু শাস্ত্রমতে দেবাদিদেব মহাদেব ও পার্বতীর বিয়ের দিন শিবরাত্রি হিসেবে পালন করা হয়। তাই এই দিনটি সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ। কথিত আছে যে রাতে জেগে শিবের উপবাস করলে ভোলা বাবা নাকি তুষ্ট হন, আর স্বয়ং শিবের বরদান এতে বর্ষিত হয়। এই বিশ্বাস নিয়ে শিবরাত্রিতে প্রতি বছরই দেশের সমস্ত মন্দিরগুলিতে শিব ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এবারও যেন তার ব্যতিক্রম হয়নি। রাজ্যের প্রতিটি শিব মন্দিরে সনাতনীদের মধ্যে চলে দিনভর উপবাস ও শিবব্রতের আয়োজন। বিশেষ করে আগরতলা সেন্ট্রাল রোড স্থিত শিববাড়ি মন্দিরে সকাল থেকে শিবের মাথায় জল ঢালতে ভক্তদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। শুধু শিববাড়িতেই নয়, রাজ্যে প্রায় প্রতিটি শিব মন্দিরে একই চিত্র লক্ষ্য করা যায় দিন। কোথাও কোথাও আবার শিব চতুর্দশী উপলক্ষে আয়োজন করা হয় মিলন মেলারও। সব মিলিয়ে এক প্রকার উৎসবের মেজাজে এদিন শিবের আরাধনায় ব্রতী হলেন ভক্তরা।
আজ মহাশিবরাত্রি, সকাল নয়টা বিয়াল্লিশ থেকে শিব চতুর্দশী লেগেছে, সেটা থাকবে কালকে সকাল আটটা তিরিশ মিনিট অবধি। সকালে নয়টা বিয়াল্লিশে প্রথম বাবার বিশেষ পুজো হয়েছে। পুজো সম্পন্ন করার পর ভক্তরা বাবাকে যার যার মনোবাসনা পূরণ করার জন্য স্নান করাচ্ছে। রাত্রে কিছুক্ষণের জন্য মন্দির বন্ধ থাকবে। সন্ধ্যা আরতি হবে সন্ধ্যা সাতটায়, তারপরে বারোটা নাগাদ মন্দির, বারোটা থেকে ভোর চারটা অবধি মন্দির বন্ধ থাকবে, কিছুক্ষণের জন্য বাবা বিশ্রাম করবে। তারপর ভোর চারটে থেকে ভক্তদের জন্য আবার মন্দির খুলে দেওয়া হবে।
Bureau report, search India T N N.